তো আজকে আমরা শিখব এসইওর আরেকটা অংশ, মার্কেটিংয়ের একটা অংশ, সেটা হচ্ছে link building, web link building, web link building. তো এই ওয়েব লিঙ্ক বিল্ডিংটা আসলে কি, এটা আগে ক্লিয়ার করি। আমরা সাধারণত একটা ওয়েবসাইটের মধ্যে যখন প্রবেশ করি সেক্ষেত্রে দেখতে পাই ওই ওয়েবসাইটের মধ্যে বিভিন্ন ধরনের বিষয়ের উপরে ওয়েবসাইটটা তৈরি করা থাকে। যদি কোনো হেলথের উপরে কোনো ওয়েবসাইট তৈরি থাকে সেক্ষেত্রে ওয়েবসাইটে হেলথের উপরেই থাকবে, তবে হাত, কান, চোখ, নাক বা এরকম বিভিন্ন বিষয়বস্তুর উপরে ওয়েবসাইটটা থাকে। তো এই ওয়েবসাইটের মধ্যে একটা বিষয়ের উপরে কিন্তু থাকে না। আর লিঙ্ক বিল্ডিংগুলো আমরা যখন তৈরি করব, ওয়েব লিঙ্ক বিল্ডিং, সেক্ষেত্রে শুধুমাত্র আমাদের ক্লায়েন্ট যে বিষয়ের উপর আমাদেরকে সাজেস্ট করবে বা যে বিষয়ের উপরে আমাদেরকে লিঙ্ক বিল্ডিং করতে বলবে, শুধুমাত্র সেই বিষয়ের উপরে আমাদেরকে আর্টিকেল লিখতে হবে এবং সেই লিঙ্কটা সাবমিট দিতে হবে বা লিঙ্কিং করতে হবে। তো এই লিঙ্ক বিল্ডিংয়ের ওয়েব লিঙ্ক বিল্ডিং যেটা, এই লিঙ্ক বিল্ডিংয়ের কাজগুলো আসলে কিভাবে করব সেটাই আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি আপনাদেরকে। তো চলুন শুরু করা যাক। আমরা google.com আসবো আগে, এরপর আসবো আমি আমার নিজের মুভি যে সাইট আছে এই সাইটটা নিয়েই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা আপনাদের পার্সোনাল সাইটগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন, অথবা আপনাদের ক্লায়েন্ট যে সাইটগুলো দেবে ঠিক সেই সাইটগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন, এটা একদম পার্সোনাল ব্যাপার। তো এইখানে আমি লিখব, তার আগে আমার ওয়েবসাইটটা আগে ওপেন হোক, কারণ আমার ওয়েবসাইট থেকে আমার ইউআরএলটা নিতে হবে। আমার পেজটা লোড হতে অনেক সময় নিচ্ছে, তো আপনারা মনে কিছু করবেন না।
আউটসোর্সিংটা আসলে অনেক কঠিন একটা বিষয়, এখানে অনেক ধৈর্যের একটা ব্যাপার আছে। যদি কারো ধৈর্য না থাকে সেক্ষেত্রে সে কখনোই আউটসোর্সিং করতে পারবে না, কখনোই পারবে না আউটসোর্সিং করতে। কাজে ধৈর্যটা অবশ্যই লাগবে এবং পরিশ্রমী হতে হবে। পরিশ্রমী আর ধৈর্য যদি না থাকে সেক্ষেত্রে আউটসোর্সিং থেকে কখনোই ভালো ফিডব্যাক পাবে না। পেজটা ওপেন হচ্ছে না সহজে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি একটা ওয়েবসাইটটা রিলোড দিছি আমরা, তারপরও তো কাজ করতেছে না, কি যে ব্যাপার। হ্যাঁ, এখন আসে। আচ্ছা, আমরা ধরেন সিংহাম রিটার্ন এই মুভিটার উপরে আমরা এখানে পোস্ট দেব, অথবা কিক মুভির উপরে। আমরা কিকটাই নেই। তো এই মুভিটার একটা আর্টিকেল আমার নিতে হবে, বা আপনার যে ওয়েবসাইটটা ওয়েবসাইটটা আপনার লিঙ্কিং করবেন ঠিক সেই ওয়েবসাইটের উপর একটা আর্টিকেল আপনাকে লিখে নিতে হবে। আমি এইটারই আর্টিকেলটা আমি কপি করে নিই, জাস্ট শুধু বোঝানোর জন্য যে আপনারা কীভাবে আসলে করবেন। আমি ডাইরেক্ট কপি করলাম। এরপর আমি কিক মুভি ডিটেলস লিখলাম। এত স্লো যে কেন আসতেছে বুঝতেছি না।
আচ্ছা, আমরা গুগলের প্রবলেম হয়েছে, এখানে প্রক্সি সার্ভার আপনার not connected দেখাচ্ছে। সেটিং প্রক্সি, তো এইখানে লিখতে পারি ইয়াহু একটা সার্চ ইঞ্জিন, গুগলও একটা সার্চ ইঞ্জিন। আমরা যে কোনো একটা সার্চ ইঞ্জিনে টাইপ করতে পারি। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা wikipedia.org একটা ওয়েবসাইট চলে আসছে। এখানে আমি এই ওয়েবসাইটের ভিতরে আমি ঢুকবো। এখানে আপনার লিঙ্ক বিল্ডিং আপনি তৈরি করতে পারবেন, ওয়েব লিঙ্ক বিল্ডিং যেটাকে বলে। আপনার আলাদা একটা পেজ তৈরি হবে, ঠিক সেই পেজ থেকে আপনার একটা লিঙ্কিং করে দিতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কিক মুভির ডিটেলস এখানে চলে আসে। তো এই পেজে আমরা যদি এই সার্চ অপশন থেকে কিক লিখে যদি সার্চ দেওয়া হয়, সেই ক্ষেত্রে এখানে দেখবেন আরও অনেকগুলো পেজ কিন্তু এখানে ওপেন হবে। দেখেন এখানে আরও অনেকগুলো পেজ ওপেন হবে, না এখনও আসে নাই। আচ্ছা, এইটা অন্য কিক চলে আসে।
Kick movie, Kick Hindi movie লিখি। এখানে কিক হিন্দি মুভি লেখার সঙ্গে সঙ্গে আপনাকে এই রিলেটেড যেই ওয়েবসাইট, যেই পেজগুলো আছে ঠিক সেই পেজগুলো কিন্তু আপনাকে এখানে দিয়ে দিছে। দেখেন এখানে দেখতে পাচ্ছেন হয়তো এখানে দিয়ে দিছে। তো ঠিক এই উইকিপিডিয়া এখানে আমরা যদি কোনো একটা পেজ, আলাদা একটা পেজ যদি ক্রিয়েট করি, ঠিক তখন যেই পেজটা দেখলেন কিক মুভির মতো ওই রকম একটা পেজ যদি ক্রিয়েট করি, সেক্ষেত্রে এই উইকিপিডিয়া সবাই কিন্তু এখানেই সার্চ বেশি দেয়। এই কিক মুভির জন্য যদি ডিটেলস জানার যদি ইচ্ছা হয় কারো, সেক্ষেত্রে এখানে সার্চ দেবে এবং এখান থেকে আপনার ওয়েবসাইটের ভেতরে প্রবেশ করবে, আপনার ওয়েবসাইটের ভেতরে প্রবেশ করবে। তো এই উইকিপিডিয়ার যেই পোস্টগুলো থাকে, এখানে যেই পেজগুলো থাকে, এই পেজগুলো গুগলের খুব বেশি পছন্দ আর কি। এখানকার প্রত্যেকটা ডিটেলস যেগুলো দেয়া থাকে সব মোটামুটি সবগুলোই মানে পারফেক্ট থাকে, ফলস হয় না, কোনো প্রকার ফেক হয় না এখানে। তো যার কারণে আমরা উইকিপিডিয়াতে বেশ কিছু পেজ ওপেন করতে পারি। তো এখানে পেজ ওপেন করার জন্য আমি যদি আমার এই ওয়েবসাইটের একটা লিঙ্কিং যদি করে দেই, সেক্ষেত্রে আমার এখানে আমার লগ ইন করতে হবে। তার আগে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিই। আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নিই। আচ্ছা, এখানে আমি the page, এই পেজটা আমার এই পেজ যেহেতু নাই এইখানে, আমার ঠিক এই পেজটা আমার তৈরি করতে হবে। কিক হিন্দি মুভি, আমার এইখানে ক্লিক দিলে আমার এরপরে যে অপশনগুলো আছে সেই অপশনগুলো চলে আসবে। আচ্ছা, এখানে আমার লগ ইন করতে হবে, কারণ লগ ইন না করলে আমি এখানে করতে পারবো না। একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমি ক্রিয়েট অ্যাকাউন্টে আমি আসলাম।
তো এইখানে ক্যাপচারটা দিয়ে নিই আগে। ঠিক অ্যাকাউন্ট যেভাবে ক্রিয়েট করতে হয় এইভাবে আপনারা করবেন অ্যাকাউন্ট ক্রিয়েট। আমি করতেছি, আপনারা দেখেন। আমি আমার নিজের নামটাই আমি ইউজ করলাম এখানে, 007, এটা অলরেডি ইউজ হয়েছে না হয়নি। তো এরপর পাসওয়ার্ড দেবো আমি, ইমেল অ্যাড্রেস দেবো এখানে। এটা লোকাল মেইল, এই মেইলে কখনোই আমার ওপেন করা হয় না, যার কারণে এইটাই দিছি আমি। এরপর হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট। আচ্ছা, তো এখন আমরা আমার যেহেতু এখানে এই যে লগ আউট অপশনটা দেখতে পাচ্ছি, আমার নামটাও এখানে আছে দেখতে পাচ্ছি এখানে। তো এখন আমি এখানে হয়তো আমার একটা নতুন একটা পেজ ক্রিয়েট করব, সেই ক্ষেত্রে এখানে লিখতে হবে। আমি যদি কিক মুভির উপরই করি সেক্ষেত্রে কিক মুভিটাই এটাই আমার দিতে হবে। এখানে আমি দিই আগে কিক হিন্দি মুভিতে ক্লিক করব।
এখানে একটা পেজ চলে আসে। তো এইখানে আমি আমার যেই আর্টিকেল যেটা আছে এই আর্টিকেলটা আমার পোস্ট করতে হবে এখান থেকে ডাইরেক্ট, এখান থেকে হোক বা আপনারা আপনাদের যেই জায়গা আছে ঠিক সেই জায়গা থেকে পোস্ট করবেন। দিলাম আমি এখানে। এখানে এই মুভিটা ডাউনলোড করার জন্য বা করানোর জন্য আমি একটা লিঙ্ক এখানে লিঙ্ক একটা দিয়ে দিলাম, এখানে ক্লিক here দিয়ে দিলাম। তো এইখানে যখন ক্লিক করবে, আচ্ছা তার আগে আমরা এখানে একটা লিঙ্কিং করে দিতে হবে। লিঙ্কিংটা করব আমরা এখান থেকে, অথবা এইটুকু যদি বোল্ড করি সেক্ষেত্রে বোল্ড করে দিতে পারবো। বোল্ড তো হয় নাই, আচ্ছা এটা হচ্ছে না কেন দেখতে হবে। ক্লিক here দেওয়া আছে, ঠিক এই পজিশনে আমার এইটুকুতে আমার লিঙ্কিং করে দিতে হবে। এই ক্লিক হেয়ারের এইখানে আমার ওয়েবসাইটের অ্যাড্রেসটা দিতে হবে, এক কথায় আমার এই অ্যাড্রেসটা আমার দিতে হবে এখানে। আপনি দেখতে পাচ্ছেন হয়তো ইনসার্ট লিঙ্ক, এখানে আমার লিঙ্কিং করে দিতে হবে। এখানে দেখেন আমার লিঙ্কটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, ক্লিক here দেওয়া আছে। তো এটাকে এখন আমি সাবমিট দেব, সেভ পেজ, অথবা কেউ যদি দেখতে চায় সেক্ষেত্রে শো প্রিভিউ আছে, এখানে দিলে দেখতে পারবে যে তার পেজটা কীরকম হয়েছে। এখানে ক্যাপচারটা আসলে দেওয়া হয়নি, ক্যাপচারটা দিতে হবে। ক্যাপচার না দেওয়ার কারণে এরকম আসছে। তো এখন আমি সেভে দিলে আশা করা যায় হবে।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমার যেই টাইটেল যেটা দেওয়া হয়েছিল কিক হিন্দি মুভি, এরপর অনেক বড় একটা আর্টিকেল লিখে দেওয়া হয়েছে এখানে। এই আর্টিকেলের মাঝখানে আমি কিছু লিঙ্কিং সিস্টেম করে দিতে পারি। আর একদম নিচে আমরা দেখতে পাচ্ছি যে download this movie click here দেওয়া আছে। এই ক্লিক হেয়ারের উপরে আমার মাউস পয়েন্টারটা নিয়ে গেলে ঠিক ডাইরেক্ট আপনারা এখানে দেখেন এই যে পাশে এই পজিশনে এই পজিশন আপনারা দেখতে পারবেন যে আমার যে ওয়েবসাইট যেটা দেওয়া আছে ঠিক ওই ওয়েবসাইটটা এখানে দেখা যাচ্ছে, একটা লিঙ্ক দেখা যাচ্ছে। এখানে যখন আমি ক্লিক দেব তখন ডাইরেক্ট ভিতরে ঢুকে যাবে ওই ওয়েবসাইটের ভিতরে। এখানে এই যে ঢুকে গেছে ওয়েবসাইটের ভিতরে। তো আমরা মনে হয় বুঝতে পারছি যে আসলে ওয়েব লিঙ্ক বিল্ডিংটা আসলে কি। ঠিক এখানে উইকিপিডিয়াতে আমরা একটা ওয়েবসাইট পোস্ট করলাম বা একটা পেজ তৈরি করলাম। এখন যদি আমি এই কিক হিন্দি মুভি লিখে যদি এখানে সার্চ দিই, সেক্ষেত্রে কিন্তু আমার এই পেজটা কিন্তু ওপেন হবে। তো আমরা ঠিক এরকম ফেসবুকে আমরা দিতে পারবো, ফেসবুকে একটা করে পেজ তৈরি করতে পারবো। এক কথায় আপনার প্রত্যেকটা ওয়েবসাইটে আপনার একটা করে পেজ ওপেন করতে হবে এবং এই পেজগুলোতে নেক্সট টাইমে আপনি যদি মার্কেটিং নাও করেন তারপরও কিছু না কিছু আপনি ভিজিটর পাবেন এই সাইটগুলোতে। তো আশা করি বুঝতে পারছেন হয়তোবা সবাই। আমার কিবোর্ডের কি সমস্যা হলো, এইরকম আসতেছে যে কী জন্য বুঝতেছি না। FACB। তো ফেসবুকের ফ্যান পেজ আসলে সবাই হয়তো জানে এই ফ্যান পেজগুলো কীভাবে খুলতে হয়। এখানে ফেসবুকে আপনারা ফ্যান পেজটা খুলতে পারেন, কীভাবে খুলবেন আমি দেখাই দিই। আপনারা একটু চেষ্টা করলেই হয়তো পারবেন। এটা একদম আহামরি তেমন কোনো কঠিন কাজ না। এখানে ফেসবুক আছে, এরপর আছে আরও আদার্স আরও অনেক সাইটগুলো আছে, যেই সাইটগুলোতে আপনার আলাদা আলাদা একটা করে পেজ তৈরি করতে পারবেন। এটা না, আমি আরেকটা দেখাই।
এই যে এখানে এই সাইটগুলোর লিস্ট আছে, আপনারা দেখে নিন। এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই স্পেলিংগুলো দেখে নিন। তো ব্লগের জন্য একটা পেজ তৈরি করতে পারেন চট করে অতি সহজেই। তো এইখানে যদি এই যে ক্রিয়েট পেজ লেখা আছে, এই ক্রিয়েট পেজ থেকে আসবেন। ফেসবুকে যদি পেজ তৈরি করেন সেই ক্ষেত্রে তো এই ক্রিয়েট পেজ থেকে আপনারা পেজ ক্রিয়েট করতে পারেন। ঠিক উইকিপিডিয়াতে যেভাবে আমরা দেখলাম কিভাবে তৈরি করতে হয়, এখানকার প্রত্যেকটা ওয়েবসাইটে পেজ তৈরি করার নিয়মগুলো একটু আলাদা। আমি এখানে ওয়েবসাইটের লিস্ট আপনাদেরকে দেওয়া থাকলো, আপনারা এইগুলোতে দেখবেন, একটু ঘাটাঘাটি করলেই পারবেন, এটা খুব কঠিন যে বিষয় তা না। এই যে এখানে দেখেন অনেকগুলো কই গেল, এখানে অনেকগুলো অপশন পাবেন, লোকাল বিজনেস, তারপর এন্টারটেনমেন্ট, আরও আদার্স, আরও অনেক ধরনের অপশনগুলো পাবেন। এই অপশনগুলো দেখে আপনারা আপনাদের যেই প্রয়োজনীয় যেই ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের উপর ভিত্তি করে আপনার আর্টিকেল লিখবেন বা যে কোনো বিষয়ের উপর আপনারা এখানে পোস্ট দিতে পারেন। আশা করি সবাইকে হয়তো বোঝাইতে পারছি, যদিও এখানে আচ্ছা এখানে লোকাল বিজনেস, বিজনেস প্লেস দেওয়া আছে। আপনার ওয়েবসাইটটা যদি এই ক্যাটাগরি হয়, ঠিক সেক্ষেত্রে এই ক্যাটাগরিতে আপনার ওয়েবসাইটটা একটা পেজ তৈরি করতে হবে। প্রোডাক্টের উপরে আছে কোম্পানি, অর্গানাইজেশন, হ্যাঁ, ব্র্যান্ড আর প্রোডাক্ট দেওয়া আছে, এন্টারটেনমেন্ট দেওয়া আছে। তো আপনার যে সাইট আছে সে সাইটের উপর ডিপেন্ড করবে যে আপনি এখান থেকে কোন ইয়েটা নেবেন, কোন অপশনটা আপনি বাছাই করে নেবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই থাক, আগামী দিনে অন্য আরেকটা বিষয় নিয়ে আমরা শিখব, এসইওটি আরেকটা অংশ নিয়ে শিখব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।